করিস না, তোরা সবাই মায়ের সন্তান যে তোরা। সবাই কষ্ট করো, কষ্টের দাম ঠিক পাবে।
ঘি মধু দেওয়া নেই। ঘি মধু আমি শুধু গঙ্গা জল আর দুধ দিয়েছি।
একদিন কষ্ট করো, কষ্টের দাম তোমরা ঠিক পাবে গো। ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, ওম নমঃ শিবায় হর মহাদেব।
হুম।
মাঝে আছে বিন্দুতে বিন্দুতে গোবিন্দ আছে, বিন্দুতে বিন্দুতে আকাশে বাতাসে গোবিন্দ আছে। মায়ের নাম কৃষ্ণ কালী, মায়ের নাম কৃষ্ণ কালী, এই মূল মন্ত্রে আছে যে শক্তি, মায়ের একটাই মন্ত্র গো। জয় কৃষ্ণ কালী মায়ের, জয় কৃষ্ণ কালী মায়ের, জয় কৃষ্ণ কালী মায়ের, জয় কৃষ্ণ কালী মায়ের। মা গো।